Hello student, আজকে আমরা করব ক্লাস 10-এর সাজেশন নিয়ে আলোচনা। তোমাদের এক মাস পরেই কিন্তু টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষাও আর বেশি দিন বাকি নেই। ফেব্রুয়ারি মাসে তোমাদের ফাইনাল পরীক্ষাও রয়েছে, কিন্তু আমরা আপাতত ফাইনাল পরীক্ষার দিকে যাচ্ছি না, টেস্ট পরীক্ষা সামনে রয়েছে। তাই টেস্ট পরীক্ষার কথা আমরা মাথায় রেখে একটা সাজেশন তৈরি করেছি এবং এটা খুবই এফেক্টিভলি কাজ করবে তোমাদের মধ্যে, মানে এটা খুব কাজ করবে যারা দুর্বল স্টুডেন্ট, যারা একটু অঙ্ককে ভয় পাও, যাদের বেস ভালো করে ক্লিয়ার হয়নি, বা যারা মনে করো যে সাজেশন পেলেই আমি পাস নাম্বারটুকু তুলে নেব, তাদের জন্যই কিন্তু সাজেশন। এটা আমি প্রথমে ক্লিয়ার করে দিলাম। যারা ভালো স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট বলতে দেখো সবাই তো ভালো স্টুডেন্ট, আমি বলতে চাইছি যারা একটু কনসেপ্ট বোঝে, যারা একটু ভালো নাম্বার পাওয়ার ইচ্ছে রয়েছে, যাদের টার্গেট 70-80-র ওপরে রয়েছে, তাদেরকে বলবো পুরো বইটা ভালো করে রিভিশন করো। কিন্তু যাদের টার্গেট পাশ করা অথবা 50 পেলে অন্তত হয়ে যাবে, তারা অবশ্যই এই সাজেশনটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি বলে দিচ্ছি কোন কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো করলে তোমাদের সুবিধা হবে, পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো আমরা শুরু করছি। দেখো তোমরা দেখতে পাচ্ছ যে ম্যাথমেটিক্স সাজেশন মাধ্যমিক 2025-এর জন্য যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে এই ভিডিওতে শুধুমাত্র পাটিগণিতের সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? শুধুমাত্র পাটিগণিত নিয়ে আমরা আলোচনা করছি। এই পাটিগণিত থেকে তোমরা একটা এমসিকিউ পাবে, একটাই কিন্তু এমসিকিউ পাবে, এটা 1 নম্বর দাগের মধ্যে থাকে। শূন্যস্থান থাকে হচ্ছে 2 নম্বর দাগের মধ্যে, সেটাতেও তোমরা একটাই পাবে হচ্ছে পাটিগণিত থেকে। সত্য মিথ্যা থাকে হচ্ছে 3 নম্বর দাগে। কোশ্চেনের যে নাম্বারটা, তোমরা যদি মাধ্যমিকের কোশ্চেন নাম্বারগুলো দেখো তাহলে সত্য মিথ্যা 3 নম্বরে থাকে এবং সেখান থেকেও একটা প্রশ্নই পাবে। এবং 2 মার্কসের যে প্রশ্নগুলো, অর্থাৎ 4 দাগে যে প্রশ্নটা থাকে 2 মার্কসের যে প্রশ্ন, সেটাও কিন্তু একটাই থাকবে, ঠিক আছে? এবং LQA মানে লং কোশ্চেন যেটা রয়েছে, যেটা তোমাদের 5 নম্বর দাগে থাকবে। দেখো 5 নম্বর দাগ আমি এখানে মেনশন করে দিয়েছি। এটা তোমাদের দুটো অঙ্ক থাকবে, করতে হবে একটা, ঠিক আছে? দুটো অঙ্ক থাকবে দুটো চ্যাপ্টার থেকে। তোমাদের টোটাল কিন্তু 3টে চ্যাপ্টার রয়েছে পাটিগণিতে। সেই 3টে চ্যাপ্টারের মধ্যে দুটো চ্যাপ্টার থেকে দুটো অঙ্ক থাকবে এবং তার মধ্যে থেকে একটা অঙ্ক তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? এবার দেখো 3টে চ্যাপ্টার নিয়ে আমরা ডিসকাস করব। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ প্রথম যে চ্যাপ্টারটা, সেটা হচ্ছে সরল সুদ কষা। এই সরল সুদ কষা থেকে তোমরা কি কি অঙ্ক করলে কমন পেয়ে যাবে সেগুলো নিয়ে আমরা ডিসকাস করছি। এখানে দুটো ভাগে বিভক্ত রয়েছে। দেখো একটা প্রয়োগের অঙ্কগুলো রয়েছে যেগুলোকে আমরা সাধারণত উদাহরণের অঙ্ক বলে থাকি, আর একটা কোষে দেখির অঙ্ক রয়েছে যেটা অনুশীলনের অঙ্ক আমরা বলে থাকি।
আমি এখানে পেজ নম্বর মেনশন করে দিয়েছি এবং দাগ নম্বরও মেনশন করে দিয়েছি। এখানে কোষে দেখি আমি মেনশন করিনি, ঠিক আছে? কোষে দেখিটা জেনে লাভ নেই, তোমরা পৃষ্ঠা নম্বর খুলবে, দাগটা দিয়ে দেবে বইয়ের মধ্যে। দেখো 34 নম্বর মধ্যে, 34 পেজের মধ্যে দেখো 8 দাগেরটা খুবই ইম্পর্টেন্ট, 35-এর মধ্যে 9 দাগ ইম্পর্টেন্ট, 35 পেজে যাবে সেখানে 9 দাগেরটা দাগাবে। 37-এর মধ্যে দেখো 15 দাগ রয়েছে, 40-এর মধ্যে 22-এরটা রয়েছে এবং 45-এর মধ্যে 32 দাগেরটা রয়েছে, ঠিক আছে? এটা করবে। এবং 48 দাগের মধ্যে টোটাল 3টে অঙ্ক করবে, যেটা 22 নম্বরের 1, 2, 3, এটা কিন্তু আমরা স্টার দিচ্ছি কারণ এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা কিন্তু 2 মার্কসের মধ্যে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে 48 পেজের 22 দাগের এই অঙ্কগুলো। যদি 5 মার্কসে চলে আসো, যদি 5 নম্বরে চলে আসো, তাহলে 42 পেজে 25 আর 27 পাবে, তার মধ্যে 27টা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? 27টা বেশি গুরুত্বপূর্ণ। তারপরে 44 নম্বর পেজে 29 দাগেরটা করবে, 45 পেজে 31, 32 করবে, 46 নম্বর পেজে যেটা কোষে দেখিতে চলে যাচ্ছে সেটা 13 আর 14 করবে, আর 47 নম্বর পেজে করবে হচ্ছে 18, 19, 20। এবং এই তিনটে অঙ্ক কিন্তু আমি তিনটে স্টার দিলাম, খুবই গুরুত্বপূর্ণ এই তিনটে অঙ্ক। তাহলে সরল সুদ থেকে তোমরা জেনে গেলে এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে শুরু করে দাও। চলে আসছি আমরা দেখো পরের যে চ্যাপ্টারটা সেটা নিয়ে আমরা ডিসকাস করব। এখানে যে চ্যাপ্টারটা দেখতে পাচ্ছ 6 নম্বর চ্যাপ্টার রয়েছে, চ্যাপ্টারের নাম হচ্ছে চক্রবৃদ্ধি সুদ এবং সমহার বৃদ্ধি বা হ্রাস। এটা কোষে দেখি 6.1 অথবা কোষে দেখি 6.2 এর মধ্যেই পাবে। আমরা প্রথমে প্রয়োগ নিয়ে আলোচনা করছি। দেখো 103 নম্বর পেজে রয়েছে 4 এবং 5 দাগের প্রয়োগ, 104 নম্বর রয়েছে 7-এর প্রয়োগ, এটা কিন্তু স্টার পড়বে একটা। তারপরে চলে আসছি দেখো 2 মার্কসের মধ্যে 112 নম্বর পেজে পাবে, যেটা কোষে দেখিতে রয়েছে 5, 6, 7, 8 করবে। আর 113 নম্বর পেজে করবে হচ্ছে 13, 22, 25, তার মধ্যে 22 আর 25টা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, ডবল স্টার দিলাম, ঠিক আছে? 22 আর 25 ভালো করে প্র্যাকটিস করে যাবে, বাকিগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। 5 দাগেরটা আমরা চলে আসছি, দেখো সরি 5 মার্কসে আমরা চলে আসছি। 106-এ রয়েছে 9 দাগেরটা, 109-এ রয়েছে 14 দাগেরটা, 111-তে রয়েছে 20 দাগেরটা, 113-তে রয়েছে 15 এবং 17 দাগেরটা, ঠিক আছে? 117-তে রয়েছে 5, 8, 9, 11, আর 118 নম্বর পেজে রয়েছে 12, 14, 15। এখানে 5 দাগে মাথায় রাখবে, এখানে সব কটাই কিন্তু ইম্পর্টেন্ট, এটা একটাও অ্যাভয়েড করবে না। এখানে 5 দাগের প্রত্যেকটা 113, 117, 118 মাথায় রাখবে। 118 পেজে মানে সমহার বৃদ্ধি, যেহেতু 2024-এ সমহার বৃদ্ধি থেকে এই চ্যাপ্টার থেকে অঙ্ক এসে গেছে, তাই আমি কিন্তু এটা হ্রাসের মানে হ্রাস অনুযায়ী কিন্তু অঙ্কগুলোকে সাজিয়েছি। এখানে 12 থেকে যে 15 তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে 12 থেকে যে 15টা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু 12 থেকে 15, মানে 12, 14, 15, এটা হালকা করে প্র্যাকটিস করবে, আসার প্রবণতা খুবই কম, ঠিক আছে। এর ওপরে অর্থাৎ 113 আর 100 যে 17 পেজে রয়েছে সেটা ভালো করে প্র্যাকটিস করলেই হয়ে যাবে, ঠিক আছে। সমহার বৃদ্ধিটা খুব একটা প্র্যাকটিস না করলেও চলবে, কারণ 2024-এ এসছে। কিন্তু বারবার বলছি এই নয় যে 2024-এ এসছে বলে 2025-এ টেস্টের পরীক্ষায় আসবে না, এরকম কোনো কথা নেই, ঠিক আছে। তাই তোমাদের প্র্যাকটিস করতে হবে, যেগুলো দিচ্ছে এগুলো কিন্তু একদম প্র্যাকটিস করে যেতেই হবে। চলে আসছি আমরা, দেখো আরেকটা চ্যাপ্টার নিয়ে আমরা ডিসকাস করব যেটা খুবই গুরুত্বপূর্ণ, অংশীদারি কারবার। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, এটার থেকে প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে। তো আমরা কি করছি দেখো, 201 থেকে 8 আর 9 দাগেরটা করব, আর 205 থেকে করব 17 3 দাগ আর 4 দাগ, এটা কিন্তু স্টার দিলাম, ঠিক আছে। 17 দাগে 3 আর 4 ভালো করে প্র্যাকটিস করবে 2 মার্কসের জন্য। 5 মার্কসের জন্য কি কি করবে দেখো, 199 পেজের 5এরটা করবে, 201 পেজের 8 আর 9 করবে, 202 পেজের 11টা করবে, 11টা ডবল স্টার দিলাম। 203 নম্বর পেজে 8, 9, 10 করবে, আর 204 নম্বর পেজে 12 আর 14 করবে। এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে। এটা টোটাল 3টে স্টার দিলাম, খুবই ইম্পর্টেন্ট, প্র্যাকটিস করে যাবে। অংশীদারি কারবার কিন্তু এটা ছাড়াও যারা ভালো রেজাল্ট করতে চাও তারা কিন্তু অংশীদারি কারবার পুরো যত টাইপের অঙ্ক হয় সবই টাইপের অঙ্ক কিন্তু তোমরা করে নিতে পারো। প্রশ্ন বিচিত্রাতেও দেখবে অনেক টাইপ দেওয়া রয়েছে, সেখান থেকেও তোমরা সলভ করতে পারো, ঠিক আছে। মাথায় রাখবে অংশীদারি কারবার থেকে আর সরল সুদ কষা থেকে কিন্তু বাইরের অঙ্ক আসতে পারে টেস্টে। যাদের স্কুলে একটু স্ট্যান্ডার্ড কোশ্চেন করে বা একটু ভালো মানের কোশ্চেন করে তাদেরকে বলবো দুটো বই ভালো করে তোমরা প্র্যাকটিস করো, মানে টেক্সট বই ছাড়াও একটা হচ্ছে বৈষ্ণব ঘটক বলে একটা বই রয়েছে, সেই বইটা ফলো করতে পারো। আর একটা বই রয়েছে কেসি নাগ, ঠিক আছে। কেসি নাগ এবং বৈষ্ণব ঘটক এই দুটো বই ভালো করে প্র্যাকটিস করতে পারো। যাদের মানে এই দুটো বই রয়েছে, এখন আর কিনতে যেও না, কারণ এখন কিনে তো লাভ নেই, ঠিক আছে। এই দুটো বই যদি কোথাও থেকে জোগাড় করতে পারো, PDF জোগাড় করতে পারো, সেখান থেকে প্র্যাকটিস করতে পারো। যাদের স্কুলে স্ট্যান্ডার্ড কোশ্চেন আসে বা একটু টাফ কোশ্চেন আসে তাদের কিন্তু এই দুটো বই প্র্যাকটিস করা উচিত, ঠিক আছে। তাহলে তোমরা সাজেশন পাটিগণিত থেকে পেয়ে গেলে, কেমন লাগলো সাজেশনটা একটু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এইগুলো প্র্যাকটিস করছো কিনা বা পারছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। নেক্সট ভিডিওতে আমরা বীজগণিত, ত্রিকোণমিতি এবং রাশিবিজ্ঞান এবং জ্যামিতি এগুলো নিয়েও আস্তে আস্তে আলোচনা করব। আমি এক একটা ভিডিও লম্বা করতে চাইছি না, কারণ এতক্ষণ ধরে কেউ ভিডিও দেখতে চায় না, এর জন্য ছোট ছোট সেগমেন্টে ভিডিওগুলো নিয়ে আসছি। তাহলে দেখে নাও, ঝটপট স্ক্রিনশট তুলে নাও, বইয়ে দাগিয়ে নাও এবং প্র্যাকটিস করতে শুরু করো। তো আজকের মতন চলো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।